হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দুই টুকরা মাংস দিয়ে কিভাবে আমি এই ভর্তাটা তৈরি করেছি সেটা। তাই ভর্তাটা যে এত মজা, যে খেয়েছেন সে বুঝেছে, আর যে খাননি অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। তো আমরা আসলে অনেকেই জানি না যে মাংস দিয়ে ভর্তা হয়। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটা আপনাদের জন্য। তো এখানে আমি দুই টুকরা মাংস ব্লেন্ডার করে নিয়েছি, আর নিয়েছি আমি পাঁচটা রসুনের কোয়া, কাঁচা মরিচ, এখানে আমি শুকনা মরিচ অ্যাড করেছি, আদা কুচি, আর দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি মোটা করে কেটে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা অল্প করে দিবেন। আর দিচ্ছি আমি হলুদের গুঁড়া খুবই সামান্য, আর একটু জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া তাও সামান্য করে দিয়েছি, কারণ যেহেতু এটা ভর্তা। আর দিচ্ছি আমি সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন, কিন্তু সরিষার তেলটা দিলে ভর্তাটা খেতে খুবই মজা হয়, একটা আচারি ফ্লেভার আসে। তো এখন আমি এই যে মাংসটার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আমি ভালো করে এখন ভেজে নিব। তো এখন আমি কোনো পানি অ্যাড করব না, মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট আমি এটাকে ভাজবো। তো এখানে আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও ভর্তাটা করতে পারেন, কিন্তু আমি যেহেতু ঝালটা একটু বেশি খাই সেজন্য আমি দুইটাই মরিচই অ্যাড করেছি, আর কালারটাও খুবই সুন্দর আসে সেজন্য। তো আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও ভর্তাটা করতে পারেন। তো এই ভর্তাটা এতটা মজা, যারা তৈরি করে খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। তো এখানে মাংসর পরিমাণ খুবই কম লাগে, দুই টুকরা বা এক টুকরা দিয়েও আপনারা এই মাংসটা দিয়ে ভর্তাটা তৈরি করতে পারেন। এখানে বেশি পরিমাণে মাংস লাগবে না। আর এখন যেহেতু কোরবানি, সবার ঘরেই মাংস আছে। আর যাদের বাসায় মাংস নেই তারা অবশ্যই মাংস কিনে আনার পরে এক টুকরা মাংস রেখে দিবেন, ওটা দিয়ে এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই মজা হয়। তো এই যে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপের মতো পানি দিয়েছি, খুবই অল্প পরিমাণে পানি দিয়েছি, কারণ আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়, শিলপাটায় বেটে নিতে পারেন। তো আমি ব্লেন্ডার করেছি। আর এখন সচরাচর সবার বাসায় ব্লেন্ডার থাকে, আপনার ব্লেন্ডার করলে খুব দ্রুত হবে এবং ইজিও হবে। তো এখন এই যে আমি ঢাকনা দিয়ে এটাকে আলতো আঁচে এটাকে রান্না করে নিচ্ছি। তো আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারতেছেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এই যে এখন আমি এটাকে ব্লেন্ডার করে নিব। তো আমি সব কিছু ভালো করে মিশিয়ে তারপরে আমি এটাকে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। তো এটা ব্লেন্ডার হতে বেশি সময় লাগবে না, এই যে তৈরি হয়ে গেছে। তো আমি এটা বাটিতে নিয়ে নিচ্ছি।
তো ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ হাতের বিকল্প কিছুই নেই। হাত দিয়ে এটাকে মেখে নিলে আপনাদের ভর্তাটা খেতে খুবই মজা লাগবে। তো এখন আমি এটা একটু হোটেল স্টাইলে শেপ দিয়ে দিচ্ছি। যদিও আমরা বাসায় খাবো, তারপরে আমি একটু গোল গোল করে হোটেলের মতো করে নিচ্ছি। তো আপনাদের এটা ইচ্ছে, আমি আমার ডাইনিংয়ে সাজাবো দেখে সেজন্য এটাকে এভাবে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে বাটিতে নিতে পারেন। তো আমি সবগুলা বল তৈরি করে নিচ্ছি। তো বলগুলো খুবই ছোট ছোট। তো এই যে তৈরি হয়ে গেল ভর্তা। তো ভর্তাটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজা হয়। তো এটা হোটেল থেকে কোনো অংশে কম না। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।